হাই রিবের সুইটার গায়ে দিতে অনেক অসুবিধা হয়, তাই না? তাই দেখুন কিভাবে সুন্দর করে আমরা একটা ডিজাইন করছি কোনো প্রকার মেশিন ছাড়া, শুধুমাত্র সুই সুতা দিয়ে। প্রথমে আমরা ডাবল বাস করে নিয়ে তারপর তিনটা ফোল্ড করে নিলাম। তিনটা ফোল্ড করার পর দ্বিতীয় ফোল্ডে প্রথমে নেলটা ঢুকিয়ে আমরা বের করে নিব। এরপরে আবার আমরা তৃতীয় ফোল্ডে নেলটা ঢুকিয়ে ওদিকে বের করে নিডলটা রেখে দিব, বের করব না। তারপরে দুটো সুতো আলাদা করে আমরা পেঁচিয়ে দিব, ডান পাশ থেকে একবার বাঁ পাশ থেকে একবার করে পুরোটা পেঁচিয়ে দিব। প্রায় অর্ধেক মতো, অর্ধেকের কাছাকাছি আমরা পেঁচিয়ে দিব, যাতে সুন্দর একটি ডিজাইন হয় এবং দেখতে অনেকটা ইউনিক হয়। এই কাজটি করা খুবই সহজ, কোনো প্রকার মেশিন ছাড়া ঘরে বসে কাজ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন। দেখুন আমরা দুপাশ থেকে পেঁচিয়ে দিচ্ছি, ডান পাশ থেকে একবার বাঁ পাশ থেকে একবার আমরা পেঁচিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর একটা পুঁতি দিয়ে দিয়েছি যাতে সুন্দরটি আরও বৃদ্ধি হয়। পুঁতি দিয়ে দেওয়ার পর আমরা পুরোটা অংশ এভাবেই আমরা পেঁচিয়ে নিব, ডান পাশ থেকে একবার বাঁ পাশ থেকে একবার করে পুরোটা আমরা পেঁচিয়ে দিচ্ছি। দেখুন কাজটি দেখতে কি মনে হচ্ছে এটা কঠিন কাজ, এটা খুবই এক সহজ, ঘরে বসে আপনি যে কোনো সময় চাইলে করতে পারবেন। এই কাজটি করতে গিয়ে কোনো প্রকার মেশিন লাগে না এবং কারো কাছে গিয়ে আপনাকে বলতে হবে না যে আমার কাজটা করে দিন। দেখুন আমাদের পেঁচিয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমরা নিডলটা ধরে টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে দেখুন কত ইউনিক একটি ডিজাইন হয়েছে। নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব যাতে সেলাইটি খুলে না যায়। দেখুন আমরা গিট দিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন হয়েছে। আদৌ সুন্দর হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করেছেন জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য কোনো প্রকার টাকা খরচ না হলেও কাঁচি বা চিজার কেনার জন্য আমাদের টাকা খরচ হয়। আজকে এমন একটা টেকনিক দেখাচ্ছি, এখানে কোনো ধরনের কাঁচি বা চিজার লাগবে না। দেখুন প্রথমে বাস করে নিয়ে যতটুকু কমাতে হবে ততটুকু একটু মার্ক করে নিয়ে এই মার্ক বরাবর আমরা বটমের সেলাইটি বসিয়ে নিয়েছি যাতে আমাদের মেজারমেন্টটি কমে যায়। এরপরে আমরা বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই করব, কেননা পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নেব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। তাহলে কেউ দূর থেকে দেখলে বুঝতে পারবে না আমরা যে জিন্স প্যান্টের লম্বাটা কমিয়েছি। দেখুন আমরা পুরোটা স্টেপ একদম ছোট ছোট করে সেলাই করব। আপনারা শুধু দেখতে থাকুন কিভাবে এই সেলাইটি করা হচ্ছে। এই মোটা অংশ আমরা দেখুন একবার দুইবার করে পুরোটা সেলাই করে দিচ্ছি। দেখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারেন, তাহলে সবার আগে আপনার প্রয়োজনীয় আপনার দরকারি ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন নিচে আমাদের সেলাই দেখা যাচ্ছে। আমরা বাকি অংশটা করে নিচ্ছি সেমভাবে একদম ছোট ছোট করে। পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা